আচ্ছা, আমি কি বিয়েটা করে ঠিক করছি? এখনো তো সময় আছে। আমার জীবনটা আমি এইভাবে নষ্ট না করে কি আমি এখান থেকে পালিয়ে যাব? না না, তাহলে তো মা বাবার নাক কাটা যাবে। আমি তো ভগবানকে বলেছিলাম আমার মা বাবার জীবন থেকে সব সমস্যা দূর করে দিতে, ভগবান তো আমাকেই তাদের জীবন থেকে দূর করে দিল। তার মানে কি আমি সব থেকে বড় সমস্যা ছিলাম? হ্যাঁ, আরে ওই ছেলেটাকে কি হ্যান্ডসাম লাগছে। এতদিন এই ছেলেগুলো কোথায় ছিল? আর কিছুক্ষণ পরেই তো আমার বিয়ে হয়ে যাবে। আচ্ছা, এমন যদি সিনেমার মতো হতো, আমার এক্স বয়ফ্রেন্ড আমার সামনে এসে বলবে এই বিয়ে আমি কিছুতেই হতে দেবো না, কিছুতেই হতে দেবো না, কিন্তু আমার তো কোনো এক্সই নেই, দূর। আচ্ছা, বিয়ের আগে কি আমার বরকে ডেকে আমি বলে দেবো যে আমি খুব অলস, আমি একটাও কাজ করতে পারি না, কিচ্ছু করতে পারি না, শীতকালে তো আমি এক দু মাস স্নান না করেই কাটিয়ে দিতে পারি? না না, এসব বললে যদি আবার মাথা টাথা ঘুরে পড়ে যায় তখন তো আবার আমাকেই সামলাতে হবে। দূর, এসব করে লাভ নেই। ওয়াও, কি সুন্দর সুন্দর ভোজপুরি গান চালিয়েছে, আমার তো নাচতে ইচ্ছা করছে। এই রে, শ্বশুর বাড়ির সবাই কিরকম হা করে আমার দিকে তাকিয়ে আছে। আমার ইচ্ছা মতো কেন কিছু করতে পারছি না? দূর, ব্যাং ভালো লাগে না।